নতুন ব্লগ নিয়ে আসলাম, যদিও এটা ব্লগের মাধ্যমে আমি দেখাতে চাইতেছি। আর আজকে যেহেতু শুক্রবারের দিন, জুম্মার দিন, আজকে নিজ দরবারে চলে আসলাম। অর্থাৎ আমি যে জায়গায় বায়াত গ্রহণ করছি সে জায়গায় আসলাম। এটা হয়তো অনেকে অনেকভাবে মানে, অনেকে হয়তো মানে না। কে মানলো কে মানলো না সেটা আমার দেখার বিষয় না। আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি আসলাম। আর কেউ এটা খারাপ মন্তব্য নেবেন না। অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে অবশ্যই লাইক ভিডিও কিছুই দিয়েন না, তা আমার কোনো সমস্যা নেই। আর আমি যেখানটা দাঁড়ায় আছি সেখানটা হলো আমার দাদা হুজুরের মাজার, অর্থাৎ রোজা শরীফ। এখানে আমার দাদা হুজুর শুয়ে আছে, অর্থাৎ আমি যার কাছে বায়াত নিছি ওনার আব্বাজান এখানে শুয়ে আছে মাজারে। তো আজকে যেহেতু শুক্রবারের দিন, মাজারটা একটু মানে আপনার পানি দিয়ে একটু পরিষ্কার করছে সাইডে, যেহেতু এটা শুক্রবারের দিনে সব কিছুই পরিষ্কার থাকা ভালো। আর পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এটা আমরা বই পুস্তকেও পড়ছি, পরিষ্কার থাকা অবশ্যই ভালো। আর এই যে মাঠটা দেখতেছেন, এই মাঠটা হলো উরুসের দিন, অর্থাৎ যখন বছরে একবার উরুস হয় তখন বগুড়া থেকে, নরসিংদী, বিভিন্ন জয়পুরহাট থেকে যারা মানুষ আসে তাদেরকে এনে খাওয়া দাওয়া করায়, অর্থাৎ আমাদের গ্রামের আশেপাশে যারাই আছে বাড়িখোলা গ্রামের, তাদেরকে অনেক খাওয়া দাওয়া করায় হুজুরে। আর ওইখানে একটা ঘর দেখতেছেন, মানে একটু ফুল টুল দিয়ে সাজা রাখছে প্লাস্টিকের। এটা এখানে হলো আমার দাদি হুজুর শুয়ে আছে, ওই যে দেখতেছেন রঙিন ইয়া দিয়ে সেরে কাগজ দিয়ে। তো এখন আমরা মাজারের সাইডে, কিছুক্ষণ পর মাজারের আজান দিবে জুম্মার নামাজ, অর্থাৎ আমি আজকে গেলামই দরবারে জুম্মার নামাজ পড়ার জন্য, অর্থাৎ আমার হুজুরের পিছে, যিনি আমার ইমাম, ওনার পিছে যাইছি নামাজ পড়ার জন্য। তো ভাবলাম যে আমি যে দরবারে মুরিদ আপনাদেরকে একটু দেখাই, কারণ দেখাইতে তো আর সমস্যা নেই। অবশ্যই আমি কোনো আমার হুজুরকে বা কারোর ভিডিওর মাধ্যমে আনবো না, কারণ এটা আমার পছন্দের না। তো ভিডিও শুধু বাড়িটা একটু দেখাইলাম আপনাদেরকে, ছোট্ট একটা বাড়ি, ছোট্ট একটা দরবার, আমার কাছে ভালো লাগে, এজন্য আমি আসি। আর যত আজান দিয়ে লিছে, আমি আমার খালাতো ভাই যেতেছি মসজিদে, যদিও আমার খালাতো ভাই, আর এখন একটা সম্পর্ক হলো আমার পীর ভাই, তো এক হিসাবে খালাতো ভাই, আবার এক হিসাবে পীর ভাই, আবার আরেকটা হলো আমার এই সেলুনের কাজের দ্বিতীয় ওস্তাদ, প্রথম ওস্তাদ আমার দেশে। আর এটা হলো একটা পুকুর, আর এই যে হলো মসজিদটা, মসজিদটা মাশাআল্লাহ খুব সুন্দর। যদি আপনারা কোনোদিন আসেন, আপনাদেরকে দাওয়াত করা হইলো। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর, গ্রামের নাম বাড়িখোলা দরবার শরীফ, আশেকানে মনযিল দরবার শরীফ। আর এটা হলো গিয়ে মসজিদের পাশে উজুখানা, ছোট্ট একটা উজুখানা আছে, যারাই আসবেন অবশ্যই উজু করে নামাজ আদায় করবেন যাদের। আর এটা হলো মসজিদ। তো আমিও উজু টুজু করে মসজিদে ঢুকলাম, একটু বসলাম, বসে তারপরে দেখতেছি আস্তে আস্তে মানুষ আসতেছে। মসজিদে এখনও পুরো হয়নি, আস্তে আস্তে মানুষ আসতেছে, অনেকে নামাজ পড়তেছে। তো খাওয়া দাওয়া প্রায় শেষ, খাওয়া দাওয়ার সময় ভিডিও করতে পারিনি। এখন এটা হলো আমার দাদা হুজুরের গম্বুজ, যেটা মাজারের উপরে থাকে। এখন আপনাদের মাঝ থেকে বিদায় নেওয়ার পালা। যদি কোনোদিন আবার দরবারে হায়াতে বাচ্চা থাকি তো অবশ্যই আপনাদেরকে দেখাবো, আর আপনাদেরকে দাওয়াত করা হইল।